বার্ড ফ্লু ভাইরাসের জেরে ওড়িশা থেকে ডিম ও মুরগি আমদানি বন্ধ করতে তৎপরতা শুরু করল পুলিশ প্রশাসন। আমদানি বন্ধ করতে ওড়িশার সীমান্তের সোনাকোনিয়াতে বৃহস্পতিবার রাতে চলল পুলিশের নাকা চেকিং। উল্লেখ্য, বেশ কিছুদিন ধরে ওড়িশায় বার্ড ফ্লু ভাইরাসের হদিশ মিলেছে। এরকম পরিস্থিতিতে ওড়িশা রাজ্য থেকে ডিম ও মুরগি আমদানি বন্ধ করতে নির্দেশ দিয়েছে রাজ্য সরকার। সেই মতো পশ্চিম মেদিনীপুরের দাঁতনের সোনাকোনিয়াতে বাংলা ওড়িশার সীমান্তে তৎপরতা শুরু করেছে দাঁতন থানার পুলিশ প্রশাসন। রাতভর নাকা চেকিং চালিয়ে কোনো প্রকার ডিম ও মুরগির গাড়ি প্রবেশ করতে দেওয়া হচ্ছে না বাংলায়। ডিম ও মুরগিবাহী গাড়িগুলোকে সীমান্ত থেকে ঘুরিয়ে দেওয়া হচ্ছে।
সামনেই তো পুজো, নতুন বাইক কিনবেন ভাবছেন? এখন সাধ্যের মধ্যে স্বাদ পূরণের সুযোগ দিচ্ছে Souvik Motors and Anik Motors. দুর্গাপুজোর আগেই শোরুমের জন্মদিন উপলক্ষে পেয়ে যাবেন একগুচ্ছ উপহার এবং প্রত্যেকটি বাইক কিনলে বিশেষ ছাড় পেয়ে যাবেন। আগামী 7ই সেপ্টেম্বর সৌভিক মোটরস কেশিয়াড়ি এবং 9ই সেপ্টেম্বর অনিক মোটরস দাঁতনে এবং 17ই সেপ্টেম্বর সৌভিক মোটরস বেলদার জন্মদিন উপলক্ষে যে কোনো বাইক বা বাজাজ চেতক স্কুটি এবং কেটিএম কিনলেই পেয়ে যাবেন আকর্ষণীয় উপহার। পেয়ে যাবেন রূপোর coin, Bluetooth headphone, Bajaj iron, একটি ফুল হেলমেট, 5 লিটার পেট্রোল সম্পূর্ণ বিনামূল্যে। যে কোনো বাজাজ বাইকের অ্যাডভান্স বুকিংয়ের উপর থাকছে 500 টাকা ক্যাশব্যাক। বাজাজ চেতক স্কুটারের উপর থাকছে 10,000 টাকার সাবসিডি। তাহলে দেরি কেন? চলে আসুন আমাদের শোরুমগুলিতে। আমাদের শোরুমের ঠিকানা বেলদা সৌভিক মোটরস, কেশিয়াড়ি সৌভিক মোটরস, দাঁতনে অনিক মোটরস।